আমরা সবাই জানি যে omega 3 আমাদের দেহে ভীষণ ইম্পর্টেন্ট। কী জন্য ইম্পর্টেন্ট? কার্ডিওভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে, কোলেস্টেরলের ক্ষেত্রে, বডির ফ্যাটকে কমাতে, মানে ওবেসিটি যাদের আছে তাদের এক কথায় শরীরের ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে omega 3। কিন্তু আমরা Omega 6 বেশি পরিমাণে নিচ্ছি। Omega 6 কার মধ্যে আছে? যে কোনো ধরনের ফ্রায়েড জিনিস, মানে প্যাকেটের খাবার বলুন, যেগুলো এখন পাওয়া যায় না যে ইনস্ট্যান্ট ফ্রাই করলেই আমাদের হাতের সামনে একটা মুচমুচে সুন্দর চপ তৈরি হয়ে যায়, তারপরে ফিঙ্গার চিপস তৈরি হয়ে যায়, তো সেইগুলো প্লাস বাড়িতেও যে খাবার আমরা হাই হিটে ভাজা করে খাচ্ছি বা রেস্টুরেন্টে যাচ্ছি, সেই সমস্ত কিছু খাবারের মধ্যে থাকছে Omega 6, যেটা আমাদের শরীরের ইনফ্লামেশনকে বাড়াতে সাহায্য করে। তাহলে Omega 3 যখন আপনি খাবেন ইনফ্লামেশনকে কমাবে, 6 বাড়াবে, তার একটা রেশিও আছে। কারণ আমরা তো দেখো প্রতিটা মানুষই, সেটা বাড়িতেই হোক বা কখনো কখনো বাইরে গিয়ে আমরা তো খাবোই, তাহলে Omega 6 আমাদের শরীরে ঢুকবেই। কিন্তু মাথায় রাখতে হবে যে রেশিওটা কত হওয়া উচিত। রেশিওটা হওয়া উচিত অ্যাকচুয়ালি omega 3 is to omega 6 2:1, maximum 4:1। তো সেক্ষেত্রে এখনকার দিনে আমাদের কত হয়? Omega 3 হয় 1 আর Omega 6 হয় 30, এত দূর পর্যন্ত হয়ে যায়। তার মানে আমরা রেগুলার বেসিসে আনহেলদি খাবার খাওয়ার জন্য এখনকার স্ট্যাটিস্টিক্স এইটা বলছে যে 1:30। তাহলে আপনার কি করণীয়? তার আগে জেনে নিন, করণীয় ইম্পর্টেন্সটা তখনই বুঝতে পারবেন যে Omega 6 কি করছে। Omega 6 আগে একটু হলেও বললাম যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, যে কোনো ধরনের inflammation, metabolic disorder, obesity, any type of auto immune disorder পর্যন্ত করতে পারে। মানে এনি টাইপ অফ ডিজিজ সেটা অটো ইমিউন ডিসঅর্ডার পর্যন্ত করতে পারে। তাহলে আপনার কি করণীয়? Omega 6কে কমানোটা করণীয়, যেটা এখন বেড়ে গেছে, আগেকার দিনে ছিল না। যখন আপনার পূর্বসূরীরা যারা সুস্থ ছিলেন তাদের সময় ছিল না, কিন্তু এখন বেড়ে গেছে। তাহলে কি করবেন আপনি? Omega 6কে অবশ্যই কমাবেন আর Omega 3কে বাড়াবেন, যেটা কমে গেছে। 1:2 মানে 1 এটা হওয়ার কথা ছিল না, ওটা কমে গেছে। তাহলে কমে গেলে আমাকে কি করতে হবে? Omega 3কে বাড়াতে হবে, মানে হেলদি ফ্যাটকে খেতে হবে। কিসে আছে জানেন? সবাই জানেন, প্রচুর ভিডিওতে আমি বারবার বলেছি, নাটসে আছে, মানে চীনা বাদাম, আমন্ড, আখরোট, বিভিন্ন ধরনের সিডস, মানে চিয়া সিড বলুন, তিল, সাদা তিল, এগুলোতে প্রচুর পরিমাণে Omega 3 আছে। এবং এইটুকুই যদি আপনি অ্যাড করেন, এটা সাফিসিয়েন্ট আপনার দেহের জন্য একদিনে।
প্লিজ Omega 6কে কমান, মানে বাইরের খাবার বাড়িতে খেলেও বিভিন্ন ধরনের ফাস্টফুড মুখরোচক বানিয়ে খাওয়াটাকে বন্ধ করুন। একটা রুটিন করে নিন। যদি বন্ধ একেবারেই করতে না পারেন, ধরুন 20 বছরের হ্যাবিট এখনই বন্ধ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, একটু একটু নিজের মনকে কন্ট্রোল করে প্রথম একদিন অন্তর করুন, একদিন অন্তর করার পর সেটাকে দুদিন অন্তর করুন, 3 দিন অন্তর করুন। একেবারে রেগুলার খাওয়ার থেকে একদিন অন্তর বেটার, তার থেকে দুদিন অন্তর বেটার, 3 দিন অন্তর বেটার। তারপর একটা ফিক্সড জায়গায় নিয়ে আসুন যে আমি 7 দিনে একবার খাবো। এটা পসিবল, সবার ক্ষেত্রে পসিবল। তাহলে এটা করছেন কিন্তু, কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, কারণ আমাদের এই রেশিওটা যেভাবেই হোক ঠিক করে আনতেই হবে।